মুষ্টিযুদ্ধ খেলা বাংলাদেশের ছেলেমেয়েদের কাছে তেমন পরিচিত নয়। দেশের কিশোর তরুণরা টিভিতে মুষ্টিযুদ্ধ খেলা দেখলেও গ্রামগঞ্জে এ খেলার প্রচলন নেই বললেই চলে। রাষ্ট্রীয় পর্যায়ে তেমন গুরুত্ব দেওয়া হয় না এই খেলাকে। কিন্তু ৩৮ বছর আগে বাংলাদেশ সফর করা ২০ শতকের সর্বশ্রেষ্ঠ ক্রীড়ানায়ক বিশ্ববিখ্যাত মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী ক্লের নাম সবাই জানেন, প্রায় সবাই তাকে চেনেন। ১৯৭৮ সালের ফেব্রুয়ারিতে সেরা বক্সার মোহাম্মদ আলীর হাতে বাংলাদেশের নাগরিকত্বের সনদ তুলে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই নাগরিকত্ব পাওয়ার পর মোহাম্মদ বাংলাদেশ সম্পর্কে যা বলেছিলেন তা শুনলে আপনার ভেতরটাতে একটু হলেও নাড়া দিয়ে উঠবে। কি বলেছিলেন মোহাম্মদ আলী, আর কেনই বা তাকে নাগরিকত্ব দিয়েছিল জিয়াউর রহমান? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ২০১৬ সালে মারা যায় মোহাম্মদ আলী। কিংবদন্তি এই মুষ্টিযোদ্ধার মৃত্যুতে সারা পৃথিবীর মানুষের মতো বাংলাদেশের মানুষও শোকাহত হয়। খ্রিস্টান থেকে ধর্মান্তরিত হয়ে ২২ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করা গ্রেট এই ক্রীড়া ব্যক্তিত্বের মৃত্যুতে তাকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে তেমন কর্মসূচি দেখা না গেলেও মিডিয়ার খবরে যথেষ্ট গুরুত্ব পেয়েছিল। সাধারণ মানুষের মুখে মুখে তার নাম উচ্চারিত হয়েছিল। ১৯৭৮ সালে যারা তার সান্নিধ্য পেয়েছিলেন তার স্মৃতিচারণ করেন। মোহাম্মদ আলী ক্লের বাংলাদেশ সফরের আয়োজন এবং তার নাগরিকত্ব দেওয়া যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছিলেন সে সময়ের প্রেসিডেন্ট মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউর রহমান। যে জিয়াউর রহমান তাকে নিয়ে আসেন, তাকে বাংলাদেশের নাগরিকত্ব দেন, রাজকীয় সংবর্ধনা দেন। দেশের অধিকাংশ মিডিয়ার খবরে জিয়াউর রহমানের নাম সুকৌশলে এড়িয়ে যাওয়া হয়। মোহাম্মদ আলী বাংলাদেশকে ভেস্ত মনে করতেন। জন্মভূমি যুক্তরাষ্ট্র হলেও সেই দেশের সরকার যদি কখনো তাকে নিষিদ্ধ করে তবে এদেশে আশ্রয় নেবেন বলে জানিয়েছিলেন তিনি। কিংবদন্তি আলী ১৯৭৮ সালের ১৮ ফেব্রুয়ারি প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসেন। সপ্তাহব্যাপী এ সফরে তার সঙ্গী ছিলেন দ্বিতীয় স্ত্রী ওভেরোনিকা পোর্শে, মেয়ে লায়লা আলী, ভাই, বাবা ও মা। ঢাকায় আলীকে ব্যাপক সংবর্ধনা দেওয়া হয়, বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয় তাকে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান বক্সার আলীর হাতে বাংলাদেশের নাগরিকত্বের সনদপত্র ও পাসপোর্ট তুলে দেন। গ্রেট মোহাম্মদ আলী ৬৫ সালে ভিয়েতনাম যুদ্ধে যোগ দিতে অস্বীকৃতি জানানোয় তার বক্সিং লাইসেন্স ও বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব কেড়ে নেয় মার্কিন সরকার। তাকে ৫ বছর কারাদণ্ড প্রদান করা হয়। বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে মোহাম্মদ আলী বলেন, কখনো জন্মভূমি যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া হলে বাংলাদেশ হবে আমার থাকার জায়গা। আলীর সম্মানে তৎকালীন ঢাকা স্টেডিয়ামে প্রদর্শনী মুষ্টিযুদ্ধের আয়োজন করা হয়। এতে ১২ বছর বয়সী বাংলাদেশি বালক মোহাম্মদ গিয়াসউদ্দিনের সঙ্গে সৌজন্য লড়াইয়ে অবতীর্ণ হন তিনি। বাংলাদেশ সফরকালে মোহাম্মদ আলী সুন্দরবন, সিলেট, রাঙামাটি ও কক্সবাজার ভ্রমণ করেন। বাংলাদেশের সৌন্দর্য দেখে বিমোহিত হন তিনি। উচ্ছ্বসিত হয়ে বাংলাদেশকে ভেস্ত আখ্যা দেন তিনি। বিশ্ববাসীর উদ্দেশ্যে বলেন, ভেস্তে যেতে চাইলে বাংলাদেশে ঘুরে আসুন।
1942 সালের 17 জানুয়ারি লুইভিলে খ্রিস্টান দম্পতি রংমিস্ত্রি ক্যাসিয়াস মার্কেলাস ক্লে ও গৃহিণী ওডিসা গ্র্যাডি ক্লের ঘরে জন্ম নেন আলী। বাবা নিজের নামে সন্তানের নাম রাখেন Cassius Marcellus Clay junior. Clay junior 1960 সালে মাত্র 18 বছর বয়সে রোম অলিম্পিকে লাইট হেভিওয়েটে সোনা জিতে খ্যাতির তালিকায় উঠে আসেন। এরপর 1964 সালে 22 বছর বয়সে বিখ্যাত মুষ্টিযোদ্ধা সনি লিস্টনকে হারিয়ে চ্যাম্পিয়ন হলে তোলপাড় সৃষ্টি হয়। 1964 সালে ইসলামী সংগঠন নেশন অব ইসলামে যুক্ত হন মোহাম্মদ আলী। এরপর ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। আলী জানিয়েছিলেন, তার ইসলাম গ্রহণের পেছনে ভূমিকা রাখেন নেশন অব মুসলিমের প্রধান WD Muhammad. তার অনুপ্রেরণাতেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। সারা জীবনে মোহাম্মদ আলী মোট 61টি বড় মুষ্টিযুদ্ধে অংশগ্রহণ করেন, যার মধ্যে 56টিতেই বিজয়ী হন তিনি। এর মধ্যে 37টি খেলায় তিনি প্রতিপক্ষকে নকআউট করে বিজয়ী হন। মাত্র 5 বার পরাজিত হন তিনি। 1964 সালের 25 ফেব্রুয়ারি মুষ্টিযুদ্ধে সনি লিটসনকে পরাজিত করে দ্রুত খ্যাতির শীর্ষে পৌঁছে যান মোহাম্মদ আলী। এ সময় তিনি ঘোষণা দেন তিনি নেশন অব মুসলিম সংগঠনের সদস্য। এর কিছুদিন পর সংগঠনটির প্রধান সাংবাদিকদের কাছে তাকে মোহাম্মদ আলী বলে পরিচয় করিয়ে দেন। 1966 সালে মোহাম্মদ আলী ভিয়েতনাম যুদ্ধে যেতে অস্বীকার করেন। যদিও সে সময় মার্কিন তরুণদের যুদ্ধে যাওয়া বাধ্যতামূলক ছিল। যুদ্ধে যেতে অস্বীকার করায় তিনি শাস্তির মুখোমুখি হন। তিনি বলেন যে আল কোরআন যুদ্ধ সমর্থন করে না, আল্লাহ বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ছাড়া যুদ্ধে যাবেন না তিনি। 2016 সালের 3 জুন শুক্রবার 74 বছর বয়সে আমেরিকার একটি হাসপাতালে মারা যান বক্সিংয়ের ইতিহাসে সেরা বক্সার আলী। মোহাম্মদ আলী ক্লে শুধু শত বছরের সেরা মুষ্টিযোদ্ধাই নয়, সেরা মানবতাবাদী। তিনি যুদ্ধে না যাওয়া, সাদা কালো, ধনী গরিব ইত্যাদি ইস্যুতে তীব্র প্রতিবাদী ছিলেন এবং রাষ্ট্রনায়ক না হয়েও রাষ্ট্রনায়কোচিত সাহসী ভূমিকা পালন করেছেন। সেই বীরকে বাংলাদেশে নিয়ে আসেন শহীদ জিয়া। সুপ্রিয় দর্শক, শহীদ জিয়ার দূরদর্শিতা সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।